বন্ধুরা দেখছেন, আমি এখন আমাদের নিজেদের জমিতে ধান খেতে বীজতলা রোপণ করতে গেছি। বর্ষাকাল, শ্রাবণ মাসের আজকে তেরো চোদ্দো তারিখ প্রায় হতে চলল। এই সময়ে রোপণ করতে হবে, না হলে অনেকটা দেরি হয়ে যাবে, ধান ভালো হবে না। এখন জমিতে যা ঘাস হয়েছে, আগাছা, সেই আগাছাগুলো আমি তুলে এক জায়গায় রেখে দিচ্ছি। ওর ওপরে মাটি তুলে দিলে ওইগুলো জমিতেই পচে যাবে এবং জমিতে কিছুটা সার পাওয়া যাবে। নমস্কার বন্ধুরা, PG VILLAGE VLOG থেকে আমি প্রতাপ আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি চাষির ছেলে, গ্রামেই থাকি। গ্রামের নানা রকম চাষবাসের কাজ আমাকে করতে হয়, কারণ আমি করতেও ভালোবাসি। যদিও আমি অন্য পেশার সঙ্গে যুক্ত, তবুও আমাকে করতে হয়, কিছুটা করে করি। দেখতে পাচ্ছেন যে আগাছা দূরীকরণের পর বীজতলাগুলো দশ ইঞ্চি অন্তর অন্তর একটা করে পুঁতে দেওয়া হচ্ছে। এখানে বীজ আছে কোনোটায় দুটো, কোনোটায় তিনটে, কোনোটায় চারটে, সরু সরু হলে পাঁচটাও পর্যন্ত পড়ে যাচ্ছে। বন্ধুরা, শুধু চাষের কাজ কেন, গ্রামের সমস্ত রকম ভিডিওর জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, গ্রামকে ভালোবাসুন, গ্রামের মানুষকে মর্যাদা দিন। বন্ধুরা দেখছেন একটা আঁটি হয়ে গেল, এগুলোকে আঁটি বলি আমরা, বীজতলার আঁটি। জমি থেকে তুলে নিয়ে এক একটা আঁটি তৈরি করা হয় এবং এর থেকে খুলে খুলে আবার জমিতে পুঁততে হয়। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা গ্রামের যে কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে এবছর মাঠেতে চাষের লোক অনেক কম, অনেকে জমি চাষ করছে না, লাভ নেই বলে। দেখছেন আমি মাঠটাকে দেখাচ্ছি আপনাদের, যেগুলো মনে হচ্ছে যেন ধান গাছ হয়ে আছে, আদতে ওগুলো ঘাসপালাও অনেক হয়েছে। কিছু মানুষ চাষ করেছে, কিছু ঘাসপালায় ভর্তি হয়ে আছে।